বড় ঠেকা পড়ে গেছে জীবন থেকে আমাদের সত্য থেকে আঠারোটি বছর আমাদের নিয়ে গেছে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি স্বাস্থ্য করেছে আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই এই কদিন আগে দেখলাম আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও তো আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা দিক দিয়ে করতো দেখেন হামিদ সাহেব চলে গেল কি সুন্দর হামিদ সাহেব কোন দিক দিয়ে চলে গেল ভিআইপি দিয়ে দেখলাম নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে পি গেছে ভাই লুঙ্গি পরুক গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যাক ভিআইপিতে ঢুকলো কীভাবে কিভাবে ঢুকে কিভাবে যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয় সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল আমার সরকার বলে কিছু জানি না ছশো বাইশ জন আওয়ামী লোক পার হয়ে গেল এই সরকার বলে আমরা কিছু জানি না জানেন কি এই জানাটা খুব দরকার আপনারা কি জানেন এইটা আমাদের জানা দরকার কি জানেন আপনারা কিছুই জানেন না তো এখন সেদিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরও জানি কি ঘুরতেছে আমার খুব সন্দেহ হচ্ছে আরও জানি কি কি ঘুরতেছে নইলে শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন যে শাহবাগের এই এলাকাতে এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে আর কোন দাবিতে মিছিল মিটিং করলো কি দাবিতে দাবি জানি কি

পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি স্বাস্থ্য করেছে আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সত্তর বছর ঘুমাতে পারেন আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব ওদেরকে আমরা আবার প্রতিপালন করব আবার ওদেরকে পুনর্বাসন করব এটা হলো যারা বিএনপিকে জেলাস করে অর্থাৎ দেখতে পারে না পছন্দ করে না যাদের অজনপ্রিয় একটি দল এরা গোষ্ঠী এরা করার চেষ্টা যে কালার যারা আজকে বলে যে বিএনপি পুনর্বাসিত করতে চায় তারা আসলে দেশ এবং জাতির শত্রু কারণ একমাত্র তারা একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য যে কোনো বিদেশি প্রভুদের হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে আর কোন দল নাই